নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বিজেপির একঝাঁক নেতার দল ছাড়ার জল্পনায় রীতিমতো সরগরম অসমের রাজনীতি। এ নিয়ে পত্রপত্রিকা, সমাজ মাধ্যম, টিভি চ্যানেলগুলোতে রীতিমতো খবর হচ্ছে এবং খবর ছড়াচ্ছে। এতে বিরোধী দলগুলো এবং নেতারা রীতিমতো উল্লাস করছেন, কিন্তু এর কতটুকু বাস্তব ভিত্তি রয়েছে সেটা অবশ্যই ব্যাখ্যার প্রয়োজন রয়েছে। ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। যেসব নেতার দল ছাড়ার জল্পনা চলছে বিজেপি থেকে, সেই সব নেতা কিন্তু ওজনদার এবং ভারী। তাই নড়েচড়ে বসেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও, কেননা তিনি জানেন দল ছাড়ার বিষয়টি কতটুকু গুরুতর। প্রথমত, যেসব নেতা দল ছাড়তে চাইছেন তাদের মধ্যে রয়েছে যুধিষ্ঠির গগৈ এবং ভবেন্দ্রনাথ মোহন, যারা সদিয়া এবং শিবসাগর জেলার প্রাক্তন সভাপতি বিজেপির। অন্যদিকে সাংসদও রয়েছেন কয়েকজন, রমেন ডেকা, রাজেন গোহাই এবং বিধায়ক রয়েছেন অশোক শর্মা, বিনন্দ শইকিয়া, মনসিং রংপি এবং সদিয়ার বিজেপি বিধায়ক বলেন চেতিয়া। রীতিমতো ওজনদার এবং ভারী নেতা। তাই এরা যদি বিজেপি ছেড়ে যান তাহলে কিন্তু দলের যে ক্ষতি হবে সেটা পরিষ্কার বোঝা যায়, যার কারণে মুখ্যমন্ত্রী নড়েচড়ে বসেছেন এবং প্রদেশ সভাপতি ভবেশ কলিতার সঙ্গে বৈঠক করেছেন। এবং জল্পনা চলছে যে অসম জনসংঘ নামে একটি রাজনৈতিক দল তৈরি হবে। অন্যদিকে আরও জল্পনা চলছে যে কি অনেকেই কংগ্রেসে ফিরে যেতে পারেন যারা কংগ্রেস থেকে এসেছিলেন। এখানেই পরস্পর বিরোধী কথা উঠে আসছে অসমের রাজনীতিতে, যে একদল চাইছে অসম জনসংঘ, অর্থাৎ কংগ্রেসে যেতে চাইছে না, তার মানে কংগ্রেসের শক্তিশালী হওয়ার সম্ভাবনা নেই। অন্যদিকে যারা কংগ্রেস থেকে এসেছিলেন তারা কংগ্রেসে যেতে চাইছেন। এটাই জল্পনার এবং বাতাস ভারী করার মূল কারণ। কারণ যারা কংগ্রেস থেকে বিজেপিতে এসেছিলেন তারাই কিন্তু আবার কংগ্রেসে যেতে চাইছেন। এই হাওয়াটা লোকসভা নির্বাচনে কংগ্রেসের অসমে 3টি আসন পাওয়ার কারণেই হয়তো জোর লেগেছে। বরপেটা, জোরহাট, নোয়াগাঁও আসন বিজেপির এত এত হাওয়া অসমে থাকা সত্ত্বেও চিনিয়ে নিয়েছে কংগ্রেস, যার কারণেই একটা জোর বাতাস বইছে কংগ্রেসের দিকে। হয়তো এই কারণেই এভাবে প্রাক্তন বিধায়ক এবং জেলা সভাপতিদের কংগ্রেসে যাওয়ার একটা জোর বাতাস রয়েছে। সেটার মূল যদি কারণ আমরা খুঁজতে যাই তাহলে অবশ্যই বলতে পারি যে কংগ্রেসের লোকসভা নির্বাচনে যদিও 14টি লোকসভা আসনের মধ্যে 3টি পাওয়ায় ভালো ফলাফল বলা যায় না, কিন্তু একেবারে নিঃশেষ অবস্থার মধ্যে 3টি আসন ছিনিয়ে নেওয়ার মধ্যে কংগ্রেস নিজেদের ভালো ফলাফলই বলছে। কিন্তু সেই 3টি আসন যে এগুলো কংগ্রেসেরই আসন, যদিও একটি এআইইউডিএফ থেকে পেয়েছে, সেটা কিন্তু তারা স্বীকার করতে চাইছে না, বরং তারা বলছে যে বিজেপির প্রবল হাওয়া ঠেকিয়ে কংগ্রেস 3টি আসন পেয়েছে, আর এজন্যই এভাবে জোর হাওয়া লেগেছে। কিন্তু এই জোর হাওয়ার কতটুকু বাস্তব ভিত্তি রয়েছে পরের পয়েন্টে এলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন, যখন বিজেপির পালে হাওয়া লেগেছিল তখন কিন্তু রীতিমতো সেই বিরোধী হাওয়ার নেতৃত্ব দিয়েছিলেন হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বিজেপিতে যোগ দেন এবং বিজেপিতে যোগ দেওয়ার পরই বিজেপি রীতিমতো উল্কার গতিতে ছুটতে থাকে অসমের রাজনীতিতে, যার কারণে 2016 সালেই বিধানসভা দখল করে বিজেপি এবং রাজ্যের শাসনে আসে। আর রাতারাতি কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা অসমে বিরোধী পালের হাওয়া তুলেননি, তিনি অনেক আগে থেকেই কংগ্রেসের মধ্যে বিরোধিতা সৃষ্টি করেছিলেন এবং একটা বিরোধী লবি তৈরি করেছিলেন, যার পেছনে অনেক নেতা ছিল। কিন্তু বর্তমান আসামে সে ধরনের বিরোধী নেতা কোথায় বিজেপিতে? যেসব নামের কথা বললাম তারা কেউ কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার মতো বিরোধী লবি নন। হয়তো অজন্দার নেতা হতে পারেন এবং বড় নেতা হতে পারেন, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে কংগ্রেসকে ডুবিয়ে বিজেপিতে এসেছিলেন, সেই ধরনের অজন্দার নেতা যাদের নাম জল্পনায় আসে তাদের কাউকে ফেলতে পারবেন না। তাই যতই জল্পনা তৈরি হোক, হয়তো কিছু কিছু মানুষ আদর্শের কারণে চলে যেতে পারেন বা আদর্শ বিজেপির আদর্শের সঙ্গে কাপ খাওয়াতে না পারে। অন্যদিকে এও হতে পারে যে বিজেপিতে আদি নব্য একটা সংঘাত রয়েছে, যেহেতু নব্য বিজেপি নেতাদের মধ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও রয়েছেন, তাই আদি নব্য একটা সংঘাত থাকতেই পারে। সেই কারণে অনেক আদি নেতা হয়তো চলে যেতে চান, আর এজন্যই অসম জনসংঘ নামটা ভেসে আসে। আর অসম জনসংঘ নামটা ভেসে যাওয়ায় কংগ্রেস যে সেই অনেক বিজেপি নেতার দল ছাড়ার হিড়িকে উল্লাস প্রকাশ করছে, সেটা কিন্তু অবাস্তব হয়ে যাচ্ছে। কেননা সব নেতা যদি যাদের কথা বলা হচ্ছে চলে যান এবং অর্ধেক যদি জনসংঘে চলে যান, তাহলে কিন্তু কংগ্রেস সমস্ত শক্তি, বিজেপি ছাড়া সমস্ত জল্পনা করা নেতাদের শক্তি পাচ্ছে না। তার মানে কংগ্রেস পুরো শক্তি পাবে না। আর 2 নম্বর কথা হলো যে এমন কোনো ওজনদার নেতা যাচ্ছে না যে বিজেপি দুর্বল হয়ে যেতে পারে। এক্ষেত্রে উদাহরণ হিসেবে দেওয়া যায় পীযূষ হাজারিকা এবং জয়ন্ত মল্ল বড়ুয়া এ ধরনের, বা রঞ্জিত দাস এ ধরনের বড় বড় নেতার নাম। তারা যদি জল্পনায় আসতেন তাহলে ধরে নেওয়া যেত যে বিজেপিতে বড় একটা ফাটল ধরতে পারে। কিন্তু যাদের নাম বলা হচ্ছে জল্পনায়, তারা ওজনদার এবং বাড়ির নেতা হলেও বিজেপির সেভাবে ক্ষতি হবে বলে মনে হচ্ছে না, সেটা এখনই পরিষ্কার দেওয়া যায়। আর যেসব ওজনদার নেতা কংগ্রেসে রয়েছিল তাদেরকে তো বিজেপি ইতিমধ্যে নিয়ে এসেছে এবং তাদের নাম কিন্তু দলছাড়ার জল্পনায় বাসছে না। আর আজকে এরপর বৈঠকের পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার বলে দিচ্ছেন 2026-এর লোকসভা নির্বাচনের আগে কংগ্রেসের বাদবাকি যেসব নেতা রয়েছেন কংগ্রেসে খাপ খাওয়াতে পারছেন না, তারা চলে আসবেন। হয়তো এভাবে জোর জল্পনা চলছে যে 2026 সালের লোকসভা নির্বাচন আর বেশি দিন বাকি নাই, 2 বছর রয়েছে। এর মধ্যে যদি বিজেপি ছেড়ে কংগ্রেস বা অসম জনসংঘে তারা চলে যেতে পারেন, তাহলে কিন্তু তারা নির্বাচনে দাঁড়াতে পারবেন। অর্থাৎ বিজেপিতে থেকে তাদের যে আর নির্বাচনে বিধানসভায় দাঁড়ানোর পরিস্থিতি নেই, সেটা বুঝেই হয়তো তারা দল ছাড়ার পরিকল্পনা করেছেন। অর্থাৎ বিরোধী দলে, যে কোনো বিরোধী দলে বা বিরোধী বা কোনো নতুন দল গঠন করে যাতে নির্বাচনে লড়তে পারেন, হয়তো সেটাই তাদের কল্পনা রয়েছে। আর এটাকেই বিরোধী রাজনৈতিক দলগুলো উল্লাসের কারণ বলে মনে করছে। এতে যে কংগ্রেসের শক্তি বাড়ছে না সেটা পরিষ্কার বলে দেওয়া যায়। তাই উল্লাস করার কোনো কারণ নেই। কেননা যেসব শক্তি নিয়ে বিজেপি সরকারে রয়েছে সেসব শক্তির একজন নেতাও কিন্তু জল্পনার মধ্যে নেই দল ছাড়ার। তাই এ ধরনের উল্লাস সে বিরোধী দলের যে কোনো নেতার অযথাই বলে দেওয়া যায়। কেননা বিজেপির শক্তি জল্পনা চলা নেতাদের ছাড়ায় কমবে না বলেই মনে করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।